আজকের এই জয় তমলুক এলডিবি ভোটের যে নির্বাচন, তমলুক গোটা তমলুক সাংগঠনিক জেলা অর্থাৎ 11টি ব্লক এবং কাঁথি সাংগঠনিক জেলার চণ্ডীপুর ব্লক, এই 12টি ব্লক নিয়ে আজকে নির্বাচন হয়েছে। তার মধ্যে ময়না ব্লকের প্রায় ৭,৯৯৩ জন ক্যান্ডিডেট ছিলেন, এলডিবি ভোটার্স ছিলেন, আর ক্যান্ডিডেট ছিলেন 10 জন। সেই 10 জন টিএমসি মনোনীত প্রার্থী আজকে বিপুল ভোটে প্রায় একেবারে হায়েস্ট ভোট ১০০০ ভোটে জয়ী হয়েছেন। তারপরে কেউ ৮০০ আছে, কেউ ৯০০ আছে, কেউ ৭০০ আছে। এই যে বিপুল জয়, এই জয় আমি মনে করি এই জয় আমাদের সমস্ত সাধারণ তৃণমূল কংগ্রেস কর্মীদের জয় এবং মা মাটি মানুষের জয় হয়েছে। তো এই জয় আমরা আমাদের যে পরিবারের যারা সদস্য তৃণমূল কংগ্রেসের, সেই পরিবারের সদস্যদের আমি এই জয় উৎসর্গ করছি এবং আগামী দিনে নিশ্চিতভাবে ঐক্যবদ্ধভাবে লড়াই করে এই বিধানসভার আসন যেটা আমরা ২০২১-এ জিততে পারিনি, তো বিভিন্নভাবে রিগিং সন্ত্রাস করে বাকচায় ছাপা মেরে তারা ২০২১-এ ভোটটা করিয়েছিল এবং তারা বিজেপির এই বিধায়ক পেয়েছিলেন। আজকে মানুষ সেই বিজেপির সন্ত্রাস ছাপ্পা ভোটের বিরুদ্ধে আজকে জবাব দিয়েছে। আমরা বাকচাতেও লিড নিয়েছি, গোজিনাতেও লিড নিয়েছি, সমস্ত অঞ্চলে ১১টা জিপিতেও আমরা প্রত্যেকেই আমাদের যে ১০ জন প্রার্থী তারা লিড নিয়েছে। সুতরাং সেই সন্ত্রাসের জবাব আগামী দিনে আমরা দিয়ে ২০২৬-এ যে মহাযুদ্ধ আছে, বিধানসভার যুদ্ধ, সেই যুদ্ধের আমরা আজ থেকেই প্রস্তুতি শুরু করে দিলাম। এই জয় আগামী দিনে আমাদের কর্মীদের উদ্বুদ্ধ করবে নিশ্চিতভাবে।
জয় বাংলা, জয় বাংলা।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।